এনসিপি যখন বলে পাটোয়ারি যে আমি 300 সিটের ভিতরে 400টা পাবো, জামাত ইসলামের যে বডি ল্যাঙ্গুয়েজ, যে কথাবার্তা, বাংলাদেশের ইতিহাসে এরকম পরিস্থিতি জামাত ইসলামের এই বডি ল্যাঙ্গুয়েজ বাংলাদেশের মানুষ কখনো দেখেনি। তবে জামাত ইসলাম এবং এনসিপির বডি ল্যাঙ্গুয়েজ, কথাবার্তা দেখে আমার যেটা মনে হয় যে পাতানো ভোট হবে এবং পাতানো ভোটে এদেরকে ক্ষমতায় নিয়ে আসার একটা ব্যাপক কনস্পিরেসি চলছে এবং চলবে। পাশ্চাত্যে তো অবশ্যই একটা রহস্য আছে, একটা কারণ আছে, একটা ঘটনা আছে। এবং যে যাই বলুক, এই সরকারের সাথে জামাত ইসলাম এবং এনসিপির ঘনিষ্ঠ সম্পর্ক আছে। আপনি প্রতীকটা নিয়ে দেখেন, শাপলা ফুল পেল না শাপলা কুড়ি পেল, মানে কাঁচা কাঁঠাল না পাকা কাঁঠাল, কুড়ি কাঁঠাল না পুক্ত কাঁঠাল, কুড়ি আম না ডাসা আম, এগুলো কোনো নাটক না, এগুলো নাটক ছাড়া আর কি বলেন। এখানে রাষ্ট্রীয় জাতীয় প্রতীক, বাহিনীর প্রতীক, স্পিকারের জাতীয় পতাকার পাশে এই শাপলা দিয়ে লোগো থাকে, সেখানে তারা টেনে নিয়ে আসলো ধানের শীষকে। এতদিন চললো ধানের শীষ, দাড়িপাল্লা। দাড়িপাল্লা যখন প্রতীকটা বিচারকের প্রতীক যখন নিষিদ্ধ করলো আওয়ামী লীগ, দিল তো কোর্ট কাচারি থেকে, তখন কোর্ট কাচারি এটার বিবেচনার ভিতরে আনতে পারতো যে এটা আমাদের প্রতীকটা আমরা দেব না। তখন তো কোর্ট কাচারি, আইন আদালত কোনো পক্ষের উকিল এই বিষয়টা নিয়ে কোনো প্রশ্ন কিন্তু তোলেনি, সরকারি পক্ষের উকিলও প্রশ্ন তোলেনি, পক্ষের তোলেনি। তো তোলেনি যখন, তখন তাহলে সেটা নিয়ে তার বিতর্কের কোনো সূত্রপাত করছে না। শাপলা একটা জাতীয় প্রতীক যেটা লোগো হিসেবে ব্যবহার হয়, কাঁঠাল জাতীয় ফল লোগো হিসেবে ব্যবহার হয় না, কি আপনার জাতীয় পশু সেটা লোগো হিসেবে ব্যবহার হচ্ছে না, একমাত্র শাপলাই লোগো হিসেবে ব্যবহার হয়, রাষ্ট্রের লোগো, টাকার লোগো, সব কিছু। এখন প্রস্ফুটিত শাপলা আমি নিব না, আমি কুড়ি শাপলা নেব। এটা নাটক, পাতানো নাটক। এবং সরকারের সাথে এরকম তাদের ইয়েই ছিল, এবং এটা যাদের লোগো তাদের সাথে হয়তো সরকারের দ্বিমত ছিল। এখানে সরকার তখন তাদের উপর দিয়ে তাদের সিদ্ধান্তটা চাপিয়ে এই শাপলা কুড়ি দিয়েছে। আর এর আগে বললো যে শাপলা যেহেতু অন্য দল চাইছে দিই নাই, সেজন্য আমরা শাপলা দিতে পারবো না। আর শাপলা যেখানে দিতে পারবে না, কুড়ি দিবে, তো শাপলা আর কুড়ি এর আবার কি, শাপলারই তো অংশ গেল। এগুলো ছেলে খেলা, হাস্যস্কর, নিয়ন্ত্রিত। এবং সরকার যা চাচ্ছে এনসিপি জামাত তাই করছে, এনসিপি এবং জামাত যা চাচ্ছে সরকার সেটাই করছে। সাময়িকভাবে একাত্মক নিরপেক্ষতার ভাব দেখাচ্ছে, এতে আমরা একটু বিচলিত হচ্ছি, আশ্বস্ত হচ্ছি, কিন্তু পরক্ষণে আমাদের স্বপ্নটা কেটে যাচ্ছে যে আসলে এরা ওদের আর ওরা এদের, এটাই বাস্তবতা।